একটু তাই তাই দাও শোনা।
ও বৌদি, কাতলা কত করে বলছে?
তিনশো।
কম হবে না কাকা? ওই যে মা যাচ্ছে, ও মা যাও।
দুশো আশি করে দেবে।
দুশো আশি কেটে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ। তোমার বর খাওয়াবে আমাদের? তাহলে
হ্যাঁ হ্যাঁ, তো আমার বর কিনে দিচ্ছে, রান্নাটা তুমি করো।
doi katla,
doi katla
দইটা আমি দেবো মানে কাতলা।
কিংবা
হ্যাঁ গো। আচ্ছা আমি খেয়ে দেবো, খেয়ে শেষ করে দেবো, তোমরা পয়সা দিয়ে দিও যে যার মতো।
একজন পয়সা দেবে, একজন রান্না করবে আর ও খাবে, শুনেছো? আজকে মা doi katla রান্না করবে। তা কাতলা মাছ এসছে, নিতে গেছে, তা নিচে যাচ্ছি, একটুখানি দেখে আসি। আর রেসিপিটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব, আমার মা কি করে doi katla করে তোমাদেরকে দেখাবো। দেখো মাছ খাওয়ার জন্য, এই এদিকে আয়, এদিকে আয়, হাই কাকা একটু হাত দিয়ে তাড়িয়ে দাও।
কত করে?
কাকা না, দাঁড়াও দাঁড়াও।
ও দই কাতলা, doi katla.
বাবা দু মিনিট হয়েছে আমি একটু বাইরে গেছি, তুমি ওকে নিয়ে চলে এসেছো। ঢোকো ঢোকো, রোদ দেখেছো, ওকে বাইরে নিয়ে চলে এসেছে। আসতে
বাড়িতেই গেছে, তোকে বাড়ি নিয়ে যাবো আজকে, ঠান্ডা কমু,
একটুখানি গেছি রাস্তায়, দু মিনিটও মানে হয়নি, জাস্ট মাছটা কাটলো, মা দিল হাতে, নিয়ে আসলাম, তার মধ্যে উনি নিয়ে চলে গেছে।
সব খেয়ে নেবো, সব খেয়ে নেবো,
জেগে গেছি, একটু নিয়ে বসো, তা পারে না।
সব খেয়ে নেবো।
এই দেখো সকাল সকাল আমার দোতা উঠে গেছে, দেখেছো? দোতা গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
মাসিমুনি মামুদের, মামুরা আবার রাগ করবে মামুদের না বললে। গুড মর্নিং বলে দাও সবাইকে বাবা, গুড মর্নিং।
দেখছে দেখো।
টুপি পরতে চায় না, টুপিটা পরেই না অস্থির অস্থির করছে, দেখো চোখ মুখ ঘুচাচ্ছে, টুপি পরতে চায় না একদম। টিফিন খাবো, রুটি পেঁয়াজকলি আর আলু ভাজা দিয়ে খাবো, টেবিলে খাবো না। দোতা এখানে খেলা করছে, তাই দোতার পাশে বসেই খেয়ে নিচ্ছি। কি হয়েছে দোতা? সোনা, তেল বসিয়ে দিয়েছো, আর ওদিকে মাছ ভেজেছো, মাছ ভাজার তেলই হচ্ছে। তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিল। আর দেখো মাছগুলোকে ভেজে নিয়েছে, হলুদ ছাড়া ভেজেছে, শুধু নুন দিয়ে মাছগুলোকে ভেজেছে।
তোমার কি কি বাটা দিচ্ছ বলবে, ঠিক আছে?
এটা আছে পেঁয়াজ,
পেঁয়াজ বাটা,
আদা, রসুন, লঙ্কা, জিরা,
কুচিনা থেকে ফোন করেছে, আমি হ্যালো হ্যালো করে না আসলাম না।
চিনি।
চিনি দিয়ে দিলে একটুখানি।
হুম।
এটা কি টক দই ফাটাচ্ছ?
হ্যাঁ,
এই যে টক দই ফেটিয়ে নিচ্ছে। এটা কি প্যাকেটের টক দই এনেছো না এমনি দোকানের?
প্যাকেটের প্যাকেট, রেড কাউ।
রেড কাউ টক দই।
হুম। দই দিয়েছি বলে টমেটোটা অল্প দিলাম, হাফ। সব কষাতে থাকো। একটু ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আর এদিকে কি ডাল বসে কি আজকে কি করলা? টমেটোর ডাল।
হ্যাঁ, আর একটু জল দিয়ে দিলাম।
এটা কি বলছো মা?
এটা পোস্তটা।
শুধু পোস্ত বেটেছো
হ্যাঁ, দই কাতলাতে শুধু পোস্তই লাগে, তাহলে একটু পোস্ত পোস্ত হবে।
না চার মগজ টমগজ দাওনি তো?
না, আমি সব আমাদের খায় না কেউ।
আর এটা সাদা দই কাতলা হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে লাল গোল মানে লঙ্কার গুঁড়োটা দেবা না?
না না, কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা একটু বেটে দিলাম না, তার জন্য এখন আর দেবো না। আর চাল মগজ টগজ আমাদের কেউ খায় না বলে দিচ্ছি না।
দই কাতলা আমিও রান্না করি, কিন্তু আমি লাল করি। লাল করি বলতে মানে আমি শুকনো লঙ্কার গুঁড়োটা দিই, কালারটা লাল হয়। কিন্তু কিছুদিন আগে জানো তো আমাদের একটা নিমন্ত্রণ ছিল সাধের, তখন আমার ছেলের বয়স ছিল এক মাস পাঁচ দিন। তা ওদের বাড়িতে না দই কাতলা হয়েছিল সাদা রঙের। তা যেহেতু টক দই দেয়, তা সেই সময় মাত্র এক মাস পাঁচ দিন হয়েছে বলে আমি না ঝোলটা খাইনি, শুধু মাছটা তুলে নিয়েছি। তবে মাছের গায়ে যে একটু ঝোল ঝোল লাগানো ছিল ওটা খেয়ে দেখলাম দারুণ লেগেছিল, ভীষণ টেস্ট লেগেছিল। তা সেদিন থেকেই একটু ইচ্ছা ছিল, তাই আজকে মাকে বলেছি যে দই কাতলা করতে, তা সাদা, তাই জন্য আজকে আমাদের সাদা দই কাতলা করছে মা।
স্বাদ মতন লবণ।
বাবা রুটি করতে হবে তো পরে, বাবা রুটি করতে হবে তো।
হুম।
বাবাকে দুপুরবেলা রুটি দিয়ে কোনো লাভ নেই, উনি মিষ্টি খেয়ে নিচ্ছে, মোয়া খেয়ে নিচ্ছে।
আবার বুয়া কোথায় পেলো?
তখন সেদিনই খেয়েছে, এখন আর মোয়া খাবে কোথায়? না।
মাছগুলো দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম, ব্যাস নামানোর সময়। বেশি জল দেবো না, ব্যাস।
আর কিছু দেবা?
না না আর কিছু দেবো না, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে দিলাম, আর কি করবো, হয়ে গেল। এবার নামিয়ে দেবো। আচ্ছা
ইচ্ছা করে,
বলে ঘুরছে ঘুরছে ঘুরছে।
ইচ্ছা করে পরান্ডারে নিয়া যায়, ইচ্ছা করে ছাদের পরানটাকে নিয়ে।
বাবার গলাটা বেশ চিনে গেছে, বাবার গলাটা। বাবা রোজ এসে কথা বলে না, চিনে গেছে বাবার গলাটা। দেখো উঠবে উঠবে।
হ্যাঁ, পেইটা উঁচু করছে, উঠবে বলে।
হ্যাঁ হ্যাঁ
পাছা তুলে লাভ নেই, আমি আর পারবো না, এখন আমি তোকে ধরতে পারবো না, ডায়ে বায়ে হয়ে যাবে, আর একটু শক্ত হ। না
হ্যাঁ,
এখন না,
কি বলতে চাই বুঝলা?
কিছু বলতে চায়, পাছা উঁচু করে দিচ্ছে। ওই কি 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 আছে, আমি তুলবো না এখন।
মাছের তেল হয়েছিল, তেলটা মা বেগুন দিয়ে করেছে। আমার তো হেব্বি লাগে মাছের তেল। আজকে সব কটা রান্না যা হয়েছে না, আজকে বেশ মজা করে খাবো। ওর বাবা আছে, ওর বাবা ধরেছে, আর ওখানে বৌদি এসছে আজকে, বৌদির কাছে দিয়ে এসছি দোতাকে, তা বৌদি নিয়ে বসে রয়েছে। তা আজকে বেশ মজা করে খাবো বলেছি, একটু ধরো ছেলেকে, কারণ বেশিরভাগ দিনই তো তাড়াতাড়ি করে খাই, খেয়ে চলে যায়। কখনো কখনো তো বসিও না টেবিলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েই চলে যাই।
তোমাদের কোনো দরকার?
আমার মাছ এই দেখো, আমি না গাদার মাছই ভালোবাসি। বেশিরভাগ মানুষই আছে পেটি ভালোবাসে, কিন্তু আমি গাদার মাছ ভালোবাসি।
দারুণ হয়েছে আজকে রান্নাটা, হেভি হয়েছে। বাবাই খেয়ে দেখ দই কাতলাটা আজকে।
দেখছি।
অনেক দিন পর এরকম শান্তি করে খাচ্ছি, মানে গল্প করতে করতে, সবার সাথে গল্প করতে করতে অনেক দিন পর এরকম খেতে বসেছি। এতদিন আমি টক দই ঠই খেতাম না, কিন্তু ডাক্তার বলল যে সব কিছু খেতে, একমাত্র তেঁতুলের টকটা খেতে না। তাই জন্য তেঁতুলের টকটা এমনি আমি কোনো টকই খাচ্ছি না, কিন্তু টক দই আমি অনেককে দেখেছি খেতে, তা ডাক্তারকেও বলেছিলাম, বললো খাওয়া যায়, তাই খাচ্ছি। আজকে তো বেশ মজা করে খেলাম। আর তোমরা কিভাবে দই কাতলা করো, এমনভাবে করো, অবশ্য এক একজনের রান্না কিন্তু এক এক রকম হয়। আমার মা যেভাবে করলো তোমাদের কাছে তো শেয়ার করলাম। আমি একদিন আমি কিভাবে রান্না করি, আমি আগে ফ্ল্যাটে যাই, তোমাদেরকে শেয়ার করব যে আমি কিভাবে দই কাতলাটা রান্না করি। ওটাও ভালো লাগে খেতে। আমি ওর মধ্যে মা এখানে চার মগজ দেয়নি, আমি ওতে কিন্তু চার মগজও দিই। তা তোমাদের কেমন লাগলো রেসিপিটা বলো, আর তোমাদের ওখানে কিভাবে দই কাতলা হয় বা তোমরা কিভাবে করো আমাকে জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।